নমস্কার প্রিয় দর্শক বন্ধু, প্রতি চতুর্থ বাচ্চার কৃমি সংক্রমণের ঝুঁকি রয়েছে, অর্থাৎ প্রত্যেক চারটা ছেলের মধ্যে একটা ছেলের কৃমি সংক্রমণের হওয়ার সম্ভাবনা বেশি। এর জন্য World Health Organisation অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি 6 মাস অন্তর ডিওয়ার্মিং করার সুপারিশ করেছেন। এই জন্য ম্যানকাইন্ড ফার্মাসি অর্থাৎ ম্যানকাইন্ড ওষুধ কোম্পানি অমিতাভ বচ্চনকে দিয়ে একটা Awareness Programme করিয়েছেন যে ডিওয়ার্মিং কী বা কী জন্য কৃমি সংক্রমণ হয় বা এর থেকে বাঁচার কী উপায় আছে, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা এই ডিওয়ার্মিং সম্পর্কে জানব। তাহলে প্রথমেই এই ডিওয়ার্মিং সম্পর্কে আমরা জানি। ডিওয়ার্মিং কী? ডিওয়ার্মিং হলো ওষুধের দ্বারা কৃমি দূর করার প্রক্রিয়া, তাকেই ডিওয়ার্মিং বলা হয়। তাহলে প্রথমে বাচ্চাদের কোথা থেকে কৃমি সংক্রমণ হতে পারে? শাকসবজি, ফল ঠিকভাবে ধোয়া না হলে, দূষিত জল, কম সেদ্ধ হওয়া মাংস, খারাপ স্বাস্থ্য ব্যবস্থা এবং পরিচ্ছন্নতা। তারপরে কৃমি সংক্রমণের সাধারণ লক্ষণগুলি কী কী? আপনার বাচ্চার যে কৃমি হয়েছে সেটা আপনি কী করে বুঝতে পারবেন? পেটে ব্যথা, খিদে কমে যাওয়া, দুর্বলতা, পেরিয়ানাল চুলকানি, পেট খারাপ, বমি ভাব এবং বমি। আপনার বাচ্চার উপর কৃমি সংক্রমণের কী প্রভাব পড়বে? এই কৃমি যে হয়েছে তার প্রভাব কী হবে আপনার বাচ্চার? খারাপ শারীরিক এবং মানসিক বিকাশ, স্কুলে অনুপস্থিত হওয়ার অভ্যাস বেড়ে যাওয়া, কম ওজন বাড়া এবং বৃদ্ধি বন্ধ করে এবং বৃদ্ধি বন্ধ হয়ে যাওয়া, রক্তাল্পতা। এরপরে রোজকার রুটিনে কিভাবে আমরা কৃমি সংক্রমণ প্রতিরোধ করতে পারি? তাহলে এই কৃমির হাত থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? টয়লেট করার পরে এবং খাবার খাওয়ার আগে হাত ধুয়ে, খাবার সঠিকভাবে ধুয়ে ভালোভাবে রান্না করা হয়েছে তা নিশ্চিত করে, খালি পায়ে হাঁটা এড়িয়ে চলে, নখ কেটে প্রতি 6 মাস অন্তর ডিওয়ার্মিং করা। এরপর ডিওয়ার্মিং কী এবং এর লাভ কী? ডিওয়ার্মিং হলো ওষুধ দ্বারা কৃমি দূর করার প্রক্রিয়া যা নিশ্চিত করে উন্নত পুষ্টি, সঠিক বৃদ্ধি এবং ওজন বৃদ্ধি, উন্নত মানসিক এবং শারীরিক বিকাশ, কৃমির প্রতি জোরালো প্রতিরোধকতা। তাহলে এই যে ম্যানকাইন্ড ওষুধ কোম্পানি আছে, সেই ওষুধ কোম্পানি কী ওষুধ খাবেন সেটা তিনি বলেননি। তিনি বলেছেন আপনি কৃমির জন্য 6 মাস অন্তর বড়ি খান। তার জন্য আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাদের বাচ্চাদের কৃমি দূর করার জন্য এই পন্থাগুলি অবলম্বন করুন এবং ডাক্তারের পরামর্শভাবে 6 মাস অন্তর বড়ি খান কৃমির। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।